রব্বুল আলামিন নারীদের বিষয়ে যতগুলো বিধান কোরআনুল কারিমে পয়গম্বর যতগুলো হাদিস নারীদের জন্য বর্ণনা করেছেন, দুই তিনটা বিধান বর্ণনা করি, এই পৃথিবীতে একজন নারীর চলার ধরন গতি কেমন হতে পারে।
রব্বুল আলামিন নারীদের বিষয়ে যতগুলো বিধান কোরআনুল কারীমে পয়গম্বর যতগুলো হাদিস নারীদের জন্য বর্ণনা করেছেন, তিনটা বিধান বর্ণনা করি পৃথিবীতে একজন নারীর চলার ধরন গতি কেমন হতে পারে।
রব্বুল আলামিন কোরআনুল কারিমে বললেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা।
রব্বুল আলামিন কোরআনুল কারীমে বললেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়া তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা।
আল্লাহ বললেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না, ও পৃথিবীর নারীরা তোমরা তোমাদের ঘরের ভিতরে অবস্থান করবে।
আল্লাহ বললেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না, ও পৃথিবীর নারীরা তোমরা তোমাদের ঘরের ভিতরে অবস্থান করবে।
কোথায় অবস্থান করার কথা রব্বে কারীম বলেছেন, ফি বুয়ুতিকুন্না, তোমাদের ঘরের ভিতরে।
কোথায় অবস্থান করার কথা রব্বে কারীম বলেছেন, ফি বুয়ুতিকুন্না, তোমাদের কথাগুলো বুঝবেন।
কথাগুলো বুঝবেন। আল্লাহ বললেন পৃথিবীর নারীরা তাদের ঘরের ভিতরে অবস্থান করবে।
আল্লাহ বললেন পৃথিবীর নারীরা তাদের ঘরের ভিতরে অবস্থান করবে।
কোথায় কোথায় অবস্থান করবে?
কোথায় কোথায় অবস্থান করবে?
আল্লাহর আদেশ, আল্লাহর নির্দেশ, নারীরা তাদের ঘরের ভিতরে অবস্থান করবে।
আল্লাহর আদেশ, আল্লাহর নির্দেশ, নারীরা তাদের ঘরের ভিতরে অবস্থান করবে।
রব্বুল আলামিন বলেন, ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা।
রব্বুল আলামিন বলেন, ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা।
ও নারী, তুমি তোমার ঘরের ভিতরে অবস্থান করবে, কিন্তু কোনো কারণে যদি বাড়ির বাহিরে যেতে হয়, বর্বর যুগের নারীদের মতো করে বের হবে না।
ও নারী, তোমার ঘরের ভিতরে অবস্থান করবে, বাড়ির বাইরে যেতে হয়, বর্বর নারীদের হবে না।
কাদের মতো বের হতে নিষেধ করলেন?
কাদের মতো বের হতে নিষেধ করলেন?
কথা বলেন।
কথা বলেন।
বর্বর যুগের নারীদের মতো করে বের হতে নিষেধ করেছেন আল্লাহ।
বর্বর যুগের নারীদের মতো করে বের হতে নিষেধ করেছেন আল্লাহ।
এই আয়াতের ভিতরে দুটি বিধান, একটা আদেশ আর একটা নিষেধ।
আয়াতের ভিতরে দুটি বিধান, একটা আদেশ আর একটা নিষেধ।
আদেশ হলো ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না, তোমরা তোমাদের ঘরের ভিতরে অবস্থান করবে।
আদেশ হলো ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না, তোমরা তোমাদের ঘরের ভিতরে অবস্থান করবে।
নিষেধ হলো ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, যদি কখনো বের হতে হয় বর্বর যুগের নারীদের মতো করে বের হবে না।
নিষেধ হলো ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, যদি কখনো বের হতে হয় বর্বর যুগের নারীদের মতো করে বের হবে না।
কিন্তু আমাদেরকে জানতে হবে বর্বর যুগই বা কোনটা এবং সেই বর্বর যুগের নারীদের বৈশিষ্ট্যই বা কী ছিল, জানতে হবে কি না?
জানতে হবে বর্বর যুগ বা কোনটা এবং সেই বর্বর যুগের নারীদের বৈশিষ্ট্য বা কি ছিল জানতে হবে কিনা?
আপনি যদি না জানেন বর্বর যুগের নারীদের বৈশিষ্ট্যগুলো কি কি ছিল, তাহলে আপনি বুঝবেন কিভাবে আপনার ঘরের নারী বর্বর না সভ্য, জানতে হবে কি না?
না জানেন বর্বর যুগের নারীদের বৈশিষ্ট্যগুলো কি কি ছিল, তাহলে আপনি বুঝবেন কিভাবে আপনার ঘরের নারী বর্বর না সভ্য, জানতে হবে কিনা?
তাফসিরে মাযহারি এবং তাফসির ইবনে কাসির, এই দুই তাফসিরের ভিতরে বর্বর যুগের নারীদের তিনটা বৈশিষ্ট্যের কথা বলেছেন।
তাফসিরে মাযহারি এবং তাফসির ইবনে কাসির, এই দুই তাফসীরের ভিতরে বর্বর যুগের নারীদের তিনটা বৈশিষ্ট্যের কথা বলেছেন।
কয়টা বৈশিষ্ট্য?
কয়টা বৈশিষ্ট্য?
বর্বর যুগের নারীদের তিনটা বৈশিষ্ট্য ছিল।
বর্বর যুগের নারীদের তিনটা বৈশিষ্ট্য ছিল।
আজকের সময় তো আধুনিক যুগ, সভ্যতার যুগ, শিক্ষা শিক্ষিত সমাজ।
আজকের সময় তো আধুনিক সভ্যতার শিক্ষিত সমাজ।
আপনার মেয়ে আপনার স্ত্রী আয় পাশ বিএ পাশ, কিন্তু ওই বর্বর যুগের নারীদের তিনটি বৈশিষ্ট্য যদি আপনার স্ত্রী আপনার মেয়ের ভিতরে পাওয়া যায়, ও সভ্যতার যুগে বসবাস করলেও কিন্তু অসভ্য নারী, ঠিক কি না?
আপনার মেয়ে আপনার স্ত্রী আয় পাশ বিএ পাশ, বর্বর যুগের নারীদের তিনটি বৈশিষ্ট্য যদি আপনার স্ত্রী আপনার মেয়ের ভিতরে পাওয়া যায়, সভ্যতার যুগে বসবাস করলেও অসভ্য নারী, ঠিক কিনা?
বর্বর যুগ কোনটাকে বলা হয়?
বর্বর যুগ কোনটাকে বলা হয়?
তাফসীরের কিতাবে কয়েকটা মত এসেছে।
কয়েকটা মত এসেছে।
এর ভিতরে একটা মত হলো হযরত নূহ নবী যখন পৃথিবীতে এসেছিলেন, ও তাফসীর ইবনে কাসিরের ভিতরে, মাযহারের ভিতরে এসেছে, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ পৃথিবীতে আসার আগে ঈসা নবী পৃথিবী থেকে যাওয়ার পরে মাঝখানে প্রায় পাঁচশো থেকে সাড়ে পাঁচশো বছর ছিল।
এর ভিতরে একটা মত হলো হযরত নূহ নবী যখন পৃথিবীতে এসেছিলেন, তাফসীর ইবনে কাসীরের ভিতরে, মাযহারের ভিতরে এসেছে, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ পৃথিবীতে আসার আগে ঈসা নবী পৃথিবী থেকে যাওয়ার পরে মাঝখানে প্রায় পাঁচশো সাড়ে পাঁচশো বছর ছিল।
এই সময়টুকুকেই ইসলামের পরিভাষায় জাহেলিয়াতের যুগ, বর্বরতার যুগ বলা হয়, মূর্খতার যুগ বলা হয়।
এই সময়টুকু ইসলামের পরিভাষায় জাহেলিয়াতের যুগ, বর্বরতার যুগ বলা হয়, যুগ বলা হয়।
ওই যুগের নারীদের তিনটি বৈশিষ্ট্য ছিল।
ওই যুগের নারীদের তিনটি বৈশিষ্ট্য ছিল।
বর্বর যুগের নারীদের তিনটা বৈশিষ্ট্য।
বর্বর যুগের নারীদের তিনটা বৈশিষ্ট্য।
এক নাম্বার বৈশিষ্ট্য তাফসিরে ইবনে কাসিরের ভিতরে লিখে, ওই নারীরা যখন, তাফসিরে মাযহারির ভিতরে এসেছে, ওই নারীরা যখন বাড়ির বাহিরে বের হতো, কোনো অনুষ্ঠানে যোগদান করত, ঈদের অনুষ্ঠান, বিয়ের অনুষ্ঠান, কোনো অনুষ্ঠানে যেত, ওই নারীরা ঘরে থাকলে যে পরিমাণ স্বাস্থ্য, ওই অনুষ্ঠানে গেলে তার চাইতে বেশি পরিমাণে স্বাস্থ্য।
এক নাম্বার বৈশিষ্ট্য তাফসীরে ইবনে কাসীরের ভিতরে লিখে, ওই নারীরা যখন মাযহারের ভিতরে এসেছে, নারীরা যখন বাড়ির বাহিরে বের হতো, অনুষ্ঠানে যোগদান করত, ঈদের অনুষ্ঠান, বিয়ের অনুষ্ঠান, অনুষ্ঠানে যেত। নারীরা ঘরে থাকলে যে পরিমাণ স্বাস্থ্য, ওই অনুষ্ঠানে গেলে তার চাইতে বেশি স্বাস্থ্য।
মিলাবেন আপনার ঘরের নারীদের সাথে বর্বর যুগের নারীদের বৈশিষ্ট্যগুলো পাওয়া যায় কিনা।
মিলাবেন আপনার ঘরের নারীদের সাথে নারীদের বৈশিষ্ট্য পাওয়া যায় কিনা।
এক নাম্বার বৈশিষ্ট্য বর্বর যুগের নারীদের, তারা ঘরের ভিতরে থাকলে বেশি স্বাস্থ্য না, কোনো অনুষ্ঠানে গেলে, কোনো মার্কেটে গেলে, বাজার করতে গেলে বেশি পরিমাণে স্বাস্থ্য।
এক নাম্বার বৈশিষ্ট্য বর্বর যুগের নারীদের, তারা ঘরের ভিতরে থাকলে বেশি স্বাস্থ্য না, কোন অনুষ্ঠানে গেলে, কোনো মার্কেটে গেলে, বাজার করতে গেলে বেশি পরিমাণে স্বাস্থ্য।
এটা কোন সময়ের নারীদের বৈশিষ্ট্য বলেন?
এটা সময়ের নারীদের বৈশিষ্ট্য বলেন?
বর্বর যুগের নারীদের বৈশিষ্ট্য।
বর্বর যুগের নারীদের বৈশিষ্ট্য।
এবার আপনি আপনার ঘরের মেয়েদের প্রতি লক্ষ্য করেন, দেখেন আপনার স্ত্রী ঘরে থাকলে বেশি সাজে না ঈদের মার্কেট করার জন্য মেলান্দ বাজারে যখন যাই তখন বেশি সাজে?
এবার আপনি আপনার ঘরের মেয়েদের প্রতি লক্ষ্য করেন, দেখেন আপনার স্ত্রী ঘরে থাকলে বেশি সাজে না ঈদের মার্কেট করার জন্য বাজারে যখন যাই তখন বেশি সাজে।
আপনার মেয়ে ঘরে থাকলে বেশি সাজে না কোনো বিয়ের অনুষ্ঠানে গেলে বেশি সাজে?
আপনার মেয়ে ঘরে থাকলে বেশি সাজে না অনুষ্ঠানে গেলে বেশি সাজে?
ওই যে বিয়ের অনুষ্ঠানে গেলে যদি বেশি সাজে, কোনো জায়গায় বেড়াতে ঘুরতে গেলে যদি বেশি সাজে বাড়িতে থাকার চাইতে, বুঝতে হবে আপনার মেয়ে আধুনিক যুগে বসবাস করলো, আয় পাশ বিএ পাশ করলো, বর্বর যুগের নারীদের বৈশিষ্ট্য তার ভিতরে থাকার কারণে সে এখনো সুশিক্ষায় শিক্ষিত হতে পারে নাই, সে ওই মূর্খ যুগের নারীদের মতো মূর্খই হয়ে রয়েছে।
ওই যে অনুষ্ঠানে গেলে যদি বেশি সাজে, বেড়াতে ঘুরতে গেলে যদি বেশি সাজে বাড়িতে থাকার চাইতে, বুঝতে হবে আপনার মেয়ে আধুনিক যুগে বসবাস করল, আয় পাশ বিএ পাশ করল, বর্বর যুগের নারীদের বৈশিষ্ট্য তার ভিতরে থাকার কারণে সে এখনো সুশিক্ষায় শিক্ষিত হতে পারে না, সে ওই যুগের নারীদের
আপনার স্ত্রী, আপনার মেয়ে, আপনার নাতি, দেখেন তো তারা শিক্ষিত না বর্বর?
আপনার স্ত্রী, আপনার মেয়ে, আপনার নাতি, দেখেন তো তারা শিক্ষিত না বর্বর?
প্রত্যেকটা ঘরে নারীদের এই অবস্থা, প্রত্যেকটা ঘরে।
ঘরে নারীদের এই অবস্থা, প্রত্যেকটা ঘরে।
ওরা মনে করে এটা আধুনিক, কিন্তু এটাই যে বর্বর ওরা বুঝতে পারে না।
ওরা মনে করে এটা আধুনিক, এটাই যে বর্বর ওরা বুঝতে পারে, এটাই যে মূর্খ অসভ্য নারীদের স্বভাব ওরা বুঝতে পারে না।
এটাই যে মূর্খ অসভ্য নারীদের স্বভাব ওরা বুঝতে পারে না। মা বোন যারা আসছেন লক্ষ্য করেন, দেখেন এটা বর্বর যুগের নারীদের বৈশিষ্ট্য তাফসিরের কিতাবে কত বছর আগে লেখা হয়ে গেছে।
মা বোন যারা আসছেন লক্ষ্য করেন, দেখেন বর্বর যুগের নারীদের বৈশিষ্ট্য তাফসীরের কিতাবে কত বছর আগে লেখা হয়ে গেছে।
বর্বর যুগের নারীদের দুই নাম্বার বৈশিষ্ট্য ভালো করে বুঝবেন।
বর্বর যুগের নারীদের দুই নাম্বার বৈশিষ্ট্য ভালো করে বুঝবেন।
বর্বর যুগের নারীদের দুই নাম্বার বৈশিষ্ট্য তাফসির ইবনে কাসিরের ভিতরে এসেছে।
বর্বর যুগের নারীদের দুই নাম্বার বৈশিষ্ট্য তাফসীর ইবনে কাসীরের ভিতরে এসেছে।
ওই যুগের নারীরা ওড়না ব্যবহার করত, কিন্তু ওড়নাটা তার মাথায় আর বুকে দিত না, ওড়নাটা শুধুমাত্র গলার ভিতর দিয়ে রেখে দিত।
ওই যুগের নারীরা ওড়না ব্যবহার করত, ওড়নাটা তার মাথায় আর বুকে দিত না, ওড়নাটা শুধুমাত্র গলার ভিতর দিয়ে রেখে দিত।
দেড় হাজার বছর পরে আধুনিক সমাজের নারীরা, এরাও কিন্তু এখন দেখবেন উড়না মাথায় আর বুকে দেয় না, গলার ভিতরে ঝুলিয়ে দেয়। কথা আমার না, তাফসির ইবনে কাসির খুলেন, এইভাবেই আপনি লেখা দেখবেন সেখানে। গ্রামের কিছু মেয়েরা মাথা ঢাকে ওড়না দিয়ে, বুক ঢাকে ওড়না দিয়ে। শহরের শিক্ষিত নারীরা বলে, ও তো গ্রামের মেয়ে, ও তো খ্যাত, ও তো আধুনিক না, সভ্য না। ও গলার ভিতরে ওড়নাটা পেঁচিয়ে দেয়, মনে করে এটা নতুন আধুনিক, এটাই বর্তমান সমাজের সভ্যতা। অথচ এটাই যে আজ থেকে দেড় হাজার বছর আগের মূর্খ যুগের মূর্খ নারীরা এই পদ্ধতি অবলম্বন করত। আপনার মেয়ে, আপনার স্ত্রী, ওই শিক্ষিত নারীরা এই কথাগুলো জানে না, ঠিক কি না? একেবারে তাজা কথা। বর্বর যুগের নারীদের বৈশিষ্ট্য এখন এই সমাজের নারীদের ভিতরে চলে এসেছে। তিন নাম্বার বৈশিষ্ট্য বর্বর যুগের নারীদের বর্বরতা আবারও ফিরে আসতেছে। কিয়ামতের আগে ওই যে বর্বর যুগ দুনিয়ার জমিনে এসেছিল, ওই বর্বর যুগ আবারও পৃথিবীতে ফিরে আসতেছে। দেখেন বাস্তবতা। বর্বর যুগের নারীদের তিন নাম্বার বৈশিষ্ট্য ছিল, তাফসিরে মাযহারির ভিতরে এসেছে, ওই নারীরা যখন রাস্তা চলতো তখন তারা তাদের কোমরগুলোকে দুলিয়ে দুলিয়ে রাস্তায় চলতো। দেড় হাজার বছর আগের মূর্খ নারীদের অভ্যাস এটা। আজকে যত জায়গায় বিশ্ব সুন্দরীর প্রতিযোগিতা হয়, দেখবেন সেখানে প্রত্যেকটা মানুষের কাছ থেকে, নারীর কাছ থেকে হাঁটার আলামত প্রশিক্ষণ নেওয়া হয়, প্রতিযোগিতা নেওয়া হয়। আর সেখানে নারীরা এক নাম্বার কাজই থাকে তাদের উলঙ্গ পোশাক আর কোমর দুলিয়ে চলা। আপনার ঘরের মেয়ে তাদের অনুসরণ করছে। বর্বর যুগের নারীদের স্বভাব আপনার ঘরের ভিতরে চলে এসেছে। বর্বর যুগের নারীদের বৈশিষ্ট্যগুলো আপনার ঘরের নারীদের ভিতরে চলে এসেছে। বিষ্ণু বলেন, মা তারাকতু বাদি ফিতনাতান আদরর আলার রিজালি মিনান নিসা। বিশ্বনবী বললেন, ও আমার উম্মতেরা, পুরুষ জাতিকে লক্ষ্য করে বললেন, আমার ইন্তেকালের পরে পুরুষ জাতির জন্য সবচাইতে বিপজ্জনক জিনিস রেখে গেলাম নারীদেরকে। জাহান্নামে নিয়ে যাবে, গোটা পুরুষ জাতিকে জাহান্নামে নিয়ে যাবে এরা। এদের চাইতে বড় বিপদ পুরুষ জাতির জন্য দুনিয়াতে নবীজি আর রেখে যান নাই। আপনার মেয়েই কিন্তু সেই বিপদের কারণ, আপনার স্ত্রী কিন্তু সেই বিপদের কারণ। বিশ্ব নবী বললেন, নারীরা যখন বাহিরে বের হয়, আইয়ুমা ইমরাতিন তরাত ফামাররাত আলা কওমিন লিয়াজিদু রিহাহা ফাহিয়া সানিয়াতুন ওয়া কুল্লু আইনিন সানিয়া। পয়গম্বর বলেন, যে নারী রাস্তায় বের হয়, রাস্তায় বের হওয়ার সময় যখন আতর সেন্ট সুগন্ধি পারফিউম শরীরে লাগিয়ে বের হয়, যতগুলো পুরুষ এই নারীর শরীর থেকে সুগন্ধির ঘ্রাণ পাবে, এই প্রত্যেকটা পুরুষ জেনাকার আর এই নারীও জেনাকারিনী। ও নিজেও জাহান্নামে যাবে, পুরুষকেও জাহান্নামে নিয়ে যাবে। অন্য হাদিসে বিশ্বনবী বর্ণনা করেন, পয়গম্বর বললেন, নারীদের অবস্থা কেমন হবে? কিয়ামতের পূর্বে দুই শ্রেণীর মানুষ আসবে যাদেরকে নবীজি দেখেন নাই। এদের ভিতরে এক শ্রেণীর নারী হলো, পয়গম্বর বললেন, ওয়ানিসাউন কাসিয়াতুন আরিয়াতুন মুমিলাতুন মাইলা। পয়গম্বর বললেন, ও আমার উম্মতেরা, আমার উম্মতের ভিতরে এমন কিছু নারী বের হবে যারা তোমাদের দৃষ্টিতে পোশাক পরা থাকলেও মূলত তারা উলঙ্গ। ভালো করে বুঝবেন, বুঝার জিনিস। নবীজি বললেন, এমন নারী বের হবে, কাসিয়াতুন কাপড় পরিহিতা, আরিয়াতুন কিন্তু তারাই উলঙ্গ, কাপড় পরে আছে, তারপরও একজন নারী কিভাবে উলঙ্গিনী হতে পারে, ন্যাংটা হতে পারে? কিতাবের ভিতরের দুইটি ব্যাখ্যা এসেছে। এক নম্বর ব্যাখ্যা হলো, নারীদের জন্য উচিত ঢিলে ঢালা জামা পরা, কিন্তু যেই নারী টাইট ফিটিং জামা পরে, ওই নারী যদিও কাপড় পরে আছে, নবীজির পরিভাষায় ওই নারীর যেন কাপড় ছাড়া রয়েছে। বর্তমানে মেয়েদের কাপড় বানালেই কিনলেই দেখবেন একেবারে যে এরকম টাইট, একেবারে শরীরের সঙ্গে লেগে থাকে, ঠিক কিনা? এইরকম একেবারে কাপড় দেহের সঙ্গে লেগে থাকে এমন কাপড় কিনে বানায়। পয়গম্বর বলেন, আরিয়াতুন, যদিও তোমার দৃষ্টিতে ওই নারী কাপড় পরে আছে, কিন্তু আমি নবী আমার পরিভাষায় ওই নারী কাপড় ছাড়া রয়েছে। আজকে দেখেন কত মেয়েরাই পোশাকগুলো পরে রাস্তায় বের হয়। ওরা মনে করে আমরা আধুনিক, আমরা শিক্ষিত সমাজ, এটা আধুনিকতার ছোঁয়া, অথচ এটাই নবীর পরিভাষায় উলঙ্গ থাকার ছোঁয়া। দুই নাম্বার ব্যাখ্যা মুহাদ্দিসগণ বর্ণনা করেন, অথবা এমন কাপড় পরে যেই কাপড় এত পাতলা হয়, পাতলা হওয়ার কারণে ওই নারীর কালার ফর্সা না কালো, ওই কাপড়ের উপর দিয়ে ভিতরে এটা বোঝা যায়। আছে না এরকম? দেখবেন এই জায়গা থেকে নিয়ে এইখান পর্যন্ত একেবারে জালি মশারির মতো, ঠিক কিনা? এই জামাগুলো তারা পরে, যদিও কাপড় পরে আছে, যদিও কাপড় পরে আছে, আপনার দৃষ্টিতে দুই হাজার, তিন হাজার, পাঁচ হাজার দিয়ে কিনেছে, কিন্তু নবীজির পরিভাষায় ওই নারী একেবারে কাপড় ছাড়া রয়েছে।
আর এরা ফলো করে ওই সমস্ত নায়িকাদেরকে যারা নাটক সিনেমা করে।
এরা ফলো করে ওই সমস্ত নায়িকাদেরকে যারা নাটক সিনেমা করে।
অথচ নায়িকারা, নাটক সিনেমার নায়িকারা এই পৃথিবীতে সবচাইতে নিকৃষ্ট মানুষ তারা, একেবারে নিকৃষ্ট তারা।
নায়িকারা, নাটক সিনেমার নায়িকারা সবচেয়ে নিকৃষ্ট মানুষ তারা, একেবারে নিকৃষ্ট।
নায়িকা মানেই ন্যাংটা, নায়িকা মানেই ন্যাংটা।
নায়িকা মানেই ন্যাংটা, নায়িকা মানেই ন্যাংটা।
ওদের কাপড়ের কোনো পোশাক নাই পৃথিবীতে।
ওদের কাপড়ের কোনো পোশাক নাই পৃথিবীতে।
এই সাইডে বের হয়ে আছে, এই সাইডে বের হয়ে আছে, আবার ইঞ্চি দুই ইঞ্চির একটা পরে।
এই সাইডে বের হয়ে আছে, এই সাইডে বের হয়ে আছে, দুই ইঞ্চির একটা পরে।
মিথ্যা বললাম?
মিথ্যা বললাম?
কথাগুলো শুনতে খারাপ লাগলেও এটাই বর্তমান সমাজের অবস্থা।
কথাগুলো শুনতে খারাপ লাগলেও এটাই বর্তমান সমাজের অবস্থা।
ছেলেরা মেয়েদের পোশাক পরে, মেয়েদের মেয়েরা ছেলেদের পোশাক পরে, কোনো ভেদাভেদ নাই।
ছেলেরা মেয়েদের পোশাক পরে, মেয়েদের মেয়েরা ছেলেদের পোশাক পরে, কোনো ভেদাভেদ নাই, চলছে কিনা এরকম।
চলছে কিনা এরকম? এই জন্য মাঝে মাঝে বলি,
এই জন্য মাঝে মাঝে বলি,
আল্লাহ রে আল্লাহ রে, কোন জামানায় পাঠাইলা আমারে, ও আল্লাহ রে আল্লাহ রে, কোন দুনিয়ায় পাঠাইলা আমারে। জিন্সের প্যান্ট শার্ট পরিয়া ভার্সিটিতে যায়, পোলা না মাইয়া তার চিনা বড় দায়। বর্তমানের পোলা মায়া দেখাই কি কারবার, মগাই পিছে মগি সামনে হোন্ডারি ড্রাইভার। ঠিক কিনা? এই অবস্থা চলছে এখন। জিন্সের প্যান্ট শার্ট পরিয়া ভার্সিটিতে যায়, পোলা না মাইয়া তার চিনা বড় দায়। আল্লাহ রে কোন জামানায় পাঠাইলা আমারে, ও আল্লাহ রে আল্লাহ রে, কোন দুনিয়ায় পাঠাইলা আমারে। হিন্দি গানের টান মারিয়া রাস্তা হাঁটা যায়, কারো কারো সুরে আবার বুকটা ফাটা যায়। ঠিক কিনা? হিন্দি গানের টান মারিয়া রাস্তা হাঁটা যায়, কারো কারো সুরে আবার বুকটা ফাটা যায়। আল্লাহ রে কোন জামানায় পাঠাইলা আমারে, ও আল্লাহ রে আল্লাহ রে, কোন দুনিয়ায় পাঠাইলা আমারে। এই পরিস্থিতি চলছে এখন সমাজে। কিন্তু ওই মেয়ে তো আপনার মেয়ে, আপনার স্ত্রী, আপনি যদি তাদেরকে নিয়ন্ত্রণ করতে না পারেন, শুধুমাত্র তারা জাহান্নামে যাবে তা নয়, আপনাকেও যেতে হবে। আপনার টাকা দিয়েই তো তারা ওই কাপড়গুলো কিনে, আপনার দেওয়া টাকা দিয়েই ওই নারীরা ওই জামাগুলো কিনে। যখন তারা জামা কিনে, আপনি বাবা যদি তাদেরকে বলে দিতেন, আমার টাকা দিয়ে ইসলাম সমর্থন করে না, এমন পোশাক তুমি কিনতে পারবে না, আপনার মেয়ে কিন্তু কেনার সাহস পেত না।
কিন্তু আপনি নিষেধ করেন না কোনো সময়, কিন্তু আপনি কখনো তাদেরকে বাধা দেন না, এই কারণে তারা এই কাজগুলো করে।
কিন্তু আপনি নিষেধ করেন না কোনো সময়, কিন্তু আপনি কখনো তাদেরকে বাধা দেন না, এই কারণে তারা এই কাজগুলো করে।
রব্বুল আলামিন পর্দার আয়াত যখন পৃথিবীতে অবতীর্ণ করলেন, নবীজিকে পর্দা করার পদ্ধতিগুলো বলে দিচ্ছেন।
পর্দার আয়াত যখন পৃথিবীতে অবতীর্ণ করলেন, পর্দা করার
খারাপ লাগতেছে আপনাদের?
আপনাদের চলে যাবেন আর পাঁচ সাত মিনিট শেষ করে দেব।
খারাপ চলে যাবেন, আর পাঁচ সাত মিনিট শেষ করে দিব। রব্বুল আলামিন নবীজিকে লক্ষ্য করে বললেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু কুল লিআজওয়াজিকা ওয়া বানাতিকা ওয়া নিসাইল মুমিনিনা ইদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন্না। আল্লাহ বললেন, ও নবী, আপনি আপনার স্ত্রীদেরকে পর্দার কথা বলেন, এরপর আপনি আপনার মেয়েদেরকে পর্দার কথা বলেন, এরপর আপনি আপনার উম্মতের নারীদেরকে পর্দার কথা বলেন। আল্লাহ প্রথমেই বললেন, পয়গম্বর আপনি আপনার স্ত্রীদেরকে পর্দার কথা বলবেন, এরপরে আপনার মেয়েদেরকে কন্যাদেরকে বলবেন, এরপরে মুসলিম উম্মতের নারী যারা তাদেরকে পর্দার কথা বলবেন। স্ত্রীদের কথা কেন বললেন রব্বুল আলামিন প্রথমে? তার কারণ হলো আপনার স্ত্রী যদি পর্দা করে, আপনার মেয়ে যখন হবে ছোট থেকেই দেখবে আপনার স্ত্রী পর্দা করে। আপনার স্ত্রী যখন বোরখা পরে রাস্তায় বের হবে, আপনার ছোট্ট মেয়েটা যখন দেখবে তার মা বোরখা পরে বের হয়, বয়স পাঁচ সাত যখন হবে তখনই দেখবেন আপনার মেয়ের মনের ভিতরেও বোরখার প্রতি আগ্রহ জন্ম নিবে। দাদা বাড়িতে নামাজ পড়ে, দাদি নামাজ পড়ে, মা নামাজ পড়ে, ছোট চার পাঁচ বছরের বাচ্চারা বাড়িতে থাকে, ওযু করে নাই, গোসল করে নাই। দাদা যখন যাই নামাজে দাঁড়িয়ে যায়, দেখবেন ওই ছোট্ট বাচ্চাটাও পাশে গিয়ে দাঁড়িয়ে গেছে, ঠিক কিনা? দাদা যখন সেজদায় চলে যায়, ওই নাতিটাও সেজদায় চলে যায়, সেজদা করতে গিয়ে পড়ে যায়, আবারও বসে আবারও সেজদা দিতে যায়। দাদা যখন রুকুতে চলে যায়, নাতিটাও রুকুতে যায়, একটু ঘোরাফেরা করে খেলে আবারও কিন্তু নামাজে দাঁড়িয়ে যায়। আপনার স্ত্রী যদি ছোটবেলা থেকে আপনার মেয়েকে পর্দা দেখাইতো, আপনার স্ত্রী যদি বোরখা পরত, পর্দা করে চলতো, আপনার মেয়ে আজকে ওই ধরনের পোশাকগুলো পরে বাড়ির বাহিরে যেত না, মায়ের কাছে দেখে দেখে ওই মেয়েটাও পর্দা পরে বের হতো। দোষ আপনার মেয়ের একার না, আপনার স্ত্রী পর্দা করে না, ও করবে কি করে? বীজ ভালো না হলে কি আর ফসল ভালো হয় বলেন? এই জন্য এক শ্রেণীর মুরব্বী আছে, তারা বলে যখন বিয়ে করবে মেয়ে নয়, আগে মেয়ের মাকে দেখবে, ঠিক কিনা?
ঠিক কিনা?
আপনিও দোষ করেছেন, যাকে বিয়ে করেছেন যদি দেখতেন তার মা পর্দা করে, তাহলে আপনার স্ত্রীও পর্দা করত।
আপনিও দোষ করেছেন, যাকে বিয়ে করেছেন, যদি দেখতেন তার মা পর্দা করে, তাহলে আপনার স্ত্রীও পর্দা করত।
আজকে পর্দা নেই সমস্যা আপনাকে ভোগ করতে হতো না, ওই মেয়ে জাহান্নামে যাবে, আপনাকেও জাহান্নামে নিয়ে যাবে।
আজকে পর্দা নেই সমস্যা আপনাকে ভোগ করতে হতো না, ওই মেয়ে জাহান্নামে যাবে, আপনাকেও জাহান্নামে যাবে।
এই জন্য আমরা আমাদের স্ত্রীর জন্য পর্দার ব্যবস্থা করব তো ইনশাআল্লাহ, করব তো ইনশাআল্লাহ।
এই জন্য আমরা আমাদের স্ত্রীর পর্দার ব্যবস্থা করবো ইনশাআল্লাহ, করবো তো ইনশাআল্লাহ।
আপনি ইমানদার, ইমানদারের পরিচয় কি রব্বুল আলামিন কোরআনুল কারীমে বর্ণনা করলেন।
ইমানদার, ইমানদারের পরিচয় কি রব্বুল আলামিন কোরআনুল কারীমে বর্ণনা করলেন।
ইমানদারের পরিচয় কি হতে পারে, মুমিনদের পরিচয় কি হতে পারে, মুত্তাকিনদের পরিচয় কি হতে পারে, রব্বুল আলামিন কোরআনুল কারীমে বর্ণনা করেছেন।
ইমানদারের পরিচয় কি হতে পারে, মুমিনদের পরিচয় কি হতে পারে, মুত্তাকিনদের পরিচয় কি হতে পারে, রব্বুল আলামিন কোরআনুল কারীমে বর্ণনা করেছেন।
এই কোরআনের মাধ্যমে সমস্ত মানুষেরা হেদায়েত পাবে এমন না, এই কোরআন দিয়ে প্রত্যেকটা মানুষ জান্নাতে যাওয়ার পথ পাবে এমন না,
এই কোরআনের মাধ্যমে সমস্ত মানুষেরা হেদায়েত পাবে এমন না, এই কোরআন দিয়ে জান্নাতে যাওয়ার পথ পাবে এমন না,
এই কোরআন দিয়ে তারাই শুধুমাত্র জান্নাতের পথে যেতে পারবে, হেদায়েত প্রাপ্ত হবে।
তারাই শুধুমাত্র জান্নাতের পথে যেতে পারবে, হেদায়েত প্রাপ্ত হবে।
রব্বুল আলামিন কোরআনুল কারিমে বর্ণনা করেন হুদাল লিল মুত্তাকিন, এই কোরআন তাদেরকে পথ দেখাবে, এই কোরআন তাদেরকে জান্নাতে নিয়ে যাবে যারা মুত্তাকিন।
রব্বুল আলামিন কোরআনুল কারীমে বর্ণনা করেন হুদাল লিল মুত্তাকিন, কোরআন তাদেরকে পথ দেখাবে, এই কোরআন তাদেরকে জান্নাতে নিয়ে যাবে যারা মুত্তাকিন।
যারা মুত্তাকিন শুধুমাত্র এই কোরআন তাদেরকেই জান্নাতের পথ দেখাবে, সবাইকে দেখাবে না।
যারা মুত্তাকিন শুধুমাত্র এই কোরআন তাদেরকেই জান্নাতের পথ দেখাবে, সবাইকে দেখাবে না।
মুত্তাকিন কারা?
মুত্তাকিন কারা?
মুত্তাকিনদের অনেকগুলো বৈশিষ্ট্য রব্বুল আলামিন কোরআনুল কারিমে বর্ণনা করেছেন।
অনেকগুলো বৈশিষ্ট্য রব্বুল আলামিন কোরআনুল কারীমে বর্ণনা করেছেন।
সূরা বাকারার শুরুতেই প্রথম পৃষ্ঠাতে একটি বৈশিষ্ট্য রব্বুল আলামিন বর্ণনা করেন, ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন।
সূরা বাকারার শুরুতে প্রথম পৃষ্ঠাতে একটি বৈশিষ্ট্য রব্বুল আলামিন বর্ণনা করেন, ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া রাযাকনাহুম ইউনফিকুন।
আল্লাহ বললেন, মুত্তাকিনদের ভিতরে যতগুলো বৈশিষ্ট্য থাকতে হবে, এর ভিতরে একটা বৈশিষ্ট্য হলো আমি আল্লাহ তাদেরকে যে সম্পদ দান করেছি, এই সম্পদ থেকে আমি আল্লাহর রাস্তায় ব্যয় করে।
আল্লাহ বললেন, মুত্তাকিনদের ভিতরে যতগুলো বৈশিষ্ট্য থাকবে এর ভিতরে একটা বৈশিষ্ট্য হলো আমি আল্লাহ তাদেরকে সম্পদ দান করেছি, এই সম্পদ থেকে আমি আল্লাহর রাস্তায় করে।
আপনি যদি মুত্তাকিন না হন, আপনি হেদায়েত প্রাপ্ত হবেন না, জান্নাতের পথে চলতে পারবেন না, ততক্ষণ পর্যন্ত মুত্তাকিন হতে পারবেন না যতক্ষণ পর্যন্ত আপনি আল্লাহর রাস্তায় দান না করবেন।
আপনি মুত্তাকিন না হন, আপনি হেদায়েত প্রাপ্ত হবেন না, জান্নাতের পথে চলতে পারবেন না, ততক্ষণ পর্যন্ত মুত্তাকিন হতে পারবেন না যতক্ষণ পর্যন্ত আপনি আল্লাহর রাস্তায় দান না করবেন।
কত মানুষ রয়েছে, কত টাকা বিভিন্ন জায়গায় দেয়, কত কাজে ব্যয় করে, কিন্তু মসজিদের কথা মাদ্রাসার কথা বললে কেমন জানি ভাব মনের ভিতরে চলে আসে।
কত মানুষ রয়েছে, কত টাকা বিভিন্ন জায়গায় দেয়, কত কাজে ব্যয় করে, মসজিদের কথা মাদ্রাসার কথা বললে কেমন জানি ভাব চলে আসে।
বিশ্বনবী বলেন, যখন কোনো মানুষের মনের ভিতরে কৃপণতা আসে, ওই সময় যদি দান করে, ওই দান আল্লাহর কাছে বেশি পছন্দনীয় হয়ে ওঠে।
বিশ্বনবী বলেন, যখন কোনো মানুষের মনের ভিতরে কৃপণতা আসে, ওই সময় যদি দান করে, ওই দান আল্লাহর কাছে বেশি ওঠে।
আপনার মনের ভিতরে দান করতে ইচ্ছা করতেছে না, ওই সময় যদি দান করেন, এই দানটা আল্লাহর কাছে বেশি প্রিয়।
আপনার মনের ভিতরে দান করতে ইচ্ছা করতে ওই সময় যদি দান করেন, এই দানটা আল্লাহর কাছে বেশি প্রিয়।
আরো দুইটি কথা পয়গম্বর বলেছেন, যেই দান আল্লাহর কাছে বেশি প্রিয়, বিশ্বনবী বর্ণনা করলেন, যখন কোনো মানুষ টাকা জমায়, একটা জিনিস কিনবে, একটা কাজ করবে, কাজের জন্য টাকা জমা করেছে, ওই সময় যদি ওই টাকাগুলো থেকে দান করে, ওই দান আল্লাহর কাছে পছন্দনীয় হয়ে ওঠে।
আর পয়গম্বর বলেছেন, যে আল্লাহর কাছে বেশি বর্ণনা করলেন, যখন কোনো মানুষ টাকা জমায়, একটা জিনিস কিনবে, একটা কাজ করবে, টাকা জমা করেছে, ওই সময় যদি ওই টাকাগুলো থেকে দান করে, আল্লাহর কাছে ওঠে।